এরপরে প্রশ্ন হলো জানাজার পরে দাফনের পূর্বে মোনাজাত করা যায় কিনা জানাজার পরে দাফনের আগে কোন দোয়া নেই জানাজার পরে অনেক এলাকাতে জানাজার নামাজের পরে ইমাম সাহ মসলিদেরকে নিয়ে দোয়া করে এটা সুনার দ্বারা সাব্যস্ত নয় জানাজার নামাজটাই তো দোয়া জানাজার নামাজের মধ্যে আপনি পড়লেন আল্লাহ আল্লাহ মাই আমাদের মৃতদেরকে মাফ করে দেন তো জানাজার নামাজে এটা পড়লেন পড়েই তো সালাম ফিরালেন পুরা জানাজার নামাজটাই তো দোয়া তাইলে সালাম ফেরানোর পর আবার কিসের দোয়া এই এই দোয়া সম্মত নয় তবে দাফন করার পর কবরে রাখার পর দাফন করে শেষ করার পর ক্যাবলামুখী হয়ে যারা দাফন কাজে সবাই যার যার মতো হয়ে জন্য দোয়া করা সুন্নাত সেটা দাফনের আগে না পরে দাফনের পরে ক্যাবলামুখী হয়ে দোয়া করা সুন্নাত সুনটা আমরা অনেকে জানি না বেদাতটা ঠিকই জানি সুন্নতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি এজন্য। এই জন্য এই সুন্নত যেহেতু আলোচনা নাই জানা জানাশোনা নাই এটা আমরা জিন্দা করবো ইনশাআল্লাহ ঠিক আছে না কবরে রেখে দাফন করে কেবলামুখী হয়ে আমরা হাত তুলে দোয়া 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 করব দয়া করব কি বলেছেন তোমরা তোমাদের ভাই যাকে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে দোয়া করো সে জন্য ইমানের উপরে এখন মনকান্ন প্রশ্নের জবাবে যেন টিকে থাকতে পারে অটল থাকতে পারে সেজন্য আমরা মাইয়েতের জন্য দোয়া করবো আল্লাহ